শুভ মহালয়া। মহালয়ার পূর্ণ লগ্নে পৃথিবীর বুকে মা দুর্গার আগমনীর সুর বেজে ওঠে। শিউলি ফুলের গন্ধ, কাশফুলের দোলা আর ঢাকের মিষ্টি শব্দে মন খুশিতে মাতাল হয়ে ওঠে। মা দুর্গার আগমনী একটি অপূর্ব অনুভূতি, যা প্রতিটি বাঙালির হৃদয়ে আনন্দের ঢেউ তোলে। এই ভিডিওটিতে সেই মহালয়ার শুভ মুহূর্তকে আরো সুন্দর করে তুলে ধরার চেষ্টা করলাম। ওই শোনো, মা আসছেন, মা আসছেন। আকাশে বাতাসে বাজছে আগমনের সুর, শিউলি ফুলের গন্ধ মাতালো বহুদূর। কাশ ফুলে ভরে গেছে নদীর চর, আকাশে পেঁজা তুলো মেঘের স্তর, চারিদিকে আলোর ঝলকানি, পুজোর আনন্দে খুশিতে ভরেছে মন, বেজেছে ঢাকের মিষ্টি ধ্বনি। মা আসছেন, মা আসছেন। এই আলো, এই ছায়া, এই গান, এই সুর, ধরাতলে বেজেছে মহালয়ার আগমনীর সুর। আজ হবে মায়ের চক্ষুদান, আলোকিত হোক বিশ্ব, সবাই গাই মায়ের জয়গান। মমতার দৃষ্টিতে বিকশিত হোক মন, ধন্য হোক মোদের জীবন। সবার হৃদয়ে ভরে উঠুক এক নতুন আশা, সকলের জীবনে আসুক অফুরন্ত ভালোবাসা। মা আসছেন, মা আসছেন। মায়ের আশিসে ঘুচে যাক যতেক দুঃখ দৈন্য ব্যাধি, পুজোর আলোয় আলোকিত হোক মন। ওই শোনো, মা আসছেন, মা আসছেন। আমার সকল শ্রোতা বন্ধুদের জানাই শুভ মহালয়া, সঙ্গে জানাই শুভ শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। চ্যানেলটি নতুন দেখলে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।